প্রাথমিক বাচ্চাদের পরীক্ষার সময় এসে যেসব শিক্ষক শিক্ষিকারা তাদের কর্মযজ্ঞের জন্য আন্দোলন করতেছে, তো আমার মনে হয় এই সময় তাদেরকে রাতারাতি মানে তাদের জেলা থেকে মানে দূর দূরান্তের জেলাতে ট্রান্সফার করা উচিত, যাতে তারা তাদের ট্রান্সফার নিয়ে ব্যস্ত থাকে, আন্দোলন করতে না পারে। আরে ভাই, আন্দোলন করার জন্য তো সারা বছর চলে গেল, তখন তো আন্দোলন করলে না। এখন বাচ্চারা তাদের মানসিক প্রস্তুতি, তাদের ফাইনাল পরীক্ষা নেয়, এ সময় কি আপনারা এসে আন্দোলন করতেছেন? আপনাদের দাবি থাকতে পারে, যৌক্তিক দাবি থাকতে পারে, সে বলে কি বাচ্চাদের ফাইনাল পরীক্ষার সময় এটা কোন যুক্তি দেয়? আমরা কেমন শিক্ষক? তো আমার মনে হয় আপনাদের বদলি করা উচিত এবং প্রতি বছর বছর আপনাদের জায়গা চেঞ্জ করানো উচিত। তাহলে বুঝবেন মজা কত। কারণ বাসায় বসে ইনকাম করেন তো আপনাদের মাথায় আসে না, আসবে কীভাবে? কারণ সরকারি টাকা খান। আমার এলাকায় আশেপাশে অনেক প্রতিষ্ঠানে আছে, সে যাওয়ার নিয়ম যদি 9টায় হয়, সে আসে 10টার দিকে। আর এসে আবার হচ্ছে বাচ্চাদের থেকে মাথার ভিতর যে উকুন রয়েছে উকুন, সে উকুন উঠায় উঠায় নেয়। আর ঠিকমতো ক্লাস হয় না, বাচ্চাদের পড়ানোর অবস্থা খুবই নাজেহাল আছে। কি বলবো এসব।